দর্শক, রওনা দিলাম বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এনা পরিবহন নিয়ে। তো আমরা প্রায় বরিশাল থেকে রওনা দিছি সকাল 10টায়। এখন ভাঙ্গার উদ্দেশ্যে চলে আসছি। সামনে দেখতে পাচ্ছেন একটা ভ্যান, ভ্যান তো ঢাকা ওইদিকে যাইতেছে, এখানে ঢাকার উদ্দেশ্যে থাকে। তো সামনে কিন্তু ওটা সেনাবাহিনীর প্রাইভেট কার আইতেছে, হয়তো উল্টে যাইতে পারে। আমি বরিশালের লোক, তো চিন্তা করলাম, অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে বরিশাল দিয়া যদি ঢাকা যাওয়া যায়, অটো নিয়ে তো টাকা পয়সা বাঁচিয়ে যায়। এই কারণে আমি অটো লইয়া এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। ঢাকা যাইয়া মুই তো কোনো চাকরি বাকরি পামু না, মূর্খ সুরুক্ষ মানু। এই লাগিয়া ঢাকা যামু, ঢাকা যাইয়া কি করমু, খয়রাত তো আর করা যাইবে না, খয়রাত করলে হেলে মানে পিটাইবে। এখন করতে হইবে কি, কি করতে হইবে? এখন যাইয়ে থাকমু কমে, বা ঢাকা তো মগো মামু বারু খালু বারু কোনো বারু নাই যে যেখানে যাইয়া ঘুমামু এক রাত থাকমু। তো ঢাকার উদ্দেশ্যে যাই, যাইয়ে দেখি কোনো পায়খানার পাশে বা ওই যে কোনো জায়গা, ওটা কি কয়, ড্রেনের পাশে যদি হুইয়া টুইয়া থাকা যায়, ল্যাপকাতা কম্বল আছে গাড়িতে, কম্বল আছে গাড়িতে, গাড়ি লইয়া রওনা দিছি। এই যে অটো আর চার্জও আছে, আন্তরিক প্রায় 45 কিলোমিটার আইছি, ঢাকা যাইয়ে পর মানে সমস্যা নাই। যাওয়ার পরে যাই কোনো চাকরি বাকরি তো পামু না, তাহলে কি করবো? তো ব্যবসা করতে হইবে। কি ব্যবসা? প্লাস্টিক, প্লাস্টিক ভাঙ্গারি, এই যে টোহাইতে হইবে এককালে ফ্রি বিষয়, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো ইনভেস্ট লাগবে না, খালি ফ্রি বিষয় বোতল টোহামু আর ওই ব্যাগের মধ্যে ভরিয়া এই যে নিয়ে ভাঙ্গারিতে বেচমু। একশো টাহা টাহা, এটা খাইবে কেটা? এখন যাই হোক, আপনারা যদি মোরে এক সাপোর্ট করেন, মোরে এক এই করেন সাবস্ক্রাইব, হেলে কিন্তু মুই আপনাকে দোয়ায় জাগতে পারি। আর যদি সাবস্ক্রাইব না করেন, মোরে এক লাইক না দেন, হেলে মুই জাগমু কেমনে কন? মুই তো আছি আপনার উদ্দেশ্যে। আপনারা যদি মোরে রাহেন তাহলে মুই ইউটিউবে থাকতে পারমু ঠিক, আর যদি না রাহেন তাহলে এই নিয়ে শেষ। এখন আপনারা যদি মোরে একটু সাবস্ক্রাইব করেন তাহলে ভালো হয়। মুই খুব কষ্টে আছি, গরিব মানুষ, অটো চালাই। এই যে অটো, সকাল থেকে ভাড়া পাই না 150 টাকাও। আর এই দেখি জীবন চলে, মোর পরিবার আছে, সংসার আছে, বউরে কিছু দিতে পারি না, শালিরে কিছু দিতে পারি না।
এর থেকে আমার থেকে মনে হয় যে খয়রাতিরাও ভালো থাকে। আর আমি এইছি পোলা মানুষ, আরো জুয়ান মানুষ, আমি যদি খয়রাতও করতে যাই তাহলে আমার খয়রাত দেবে না মানুষে। আর কি করবো, এক অটো ভাড়ায় লইছি, একবার ভাড়া 350 টাকা, 350 টাকা ভাড়া দিয়া আমি দৈনিক মনে করেন 500 টাকা বা ইনকাম করি। এই 500 টাকায় তো চলে না আমার। 350 টাকা দিলে আমার থাকে 150 টাকা। এই 150 টাকা দিয়া একটা খরচ আছে রোডে, এই খরচ দিয়ে 150 টাকা লইয়া আমি বাড়িতে বাজার মাজার করি। আসলে আমি আমার না দেখলে বুঝবেন নাই। দেখেন আমি অটো চালাই, এই যে আমার অটো, গরিব মানুষ ভাই। এখন যদি আপনারা আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করেন, যদি আল্লাহ সহায় হয়, যদি কিছু ইনকাম করতে পারি হলে আমার পরিবার লইয়া থাকতে পারবো, চালাইতে পারবো। আমার ভিডিও কেউ দেখে না ভাই, আমার ভিডিও কেউ দেখে না, আমারে কেউ একটা সাবস্ক্রাইব করে না, একটা লাইক করে না। যাই হোক, এক ভাই একটা করছে, তাকে অসংখ্য ধন্যবাদ। সে যেন চিরসুখী হয়, ভালো থাকতে পারে পরিবার নিয়ে, এইটাই। যদি আপনারা আমার সাবস্ক্রাইব করেন বা পাশে থাকেন তাইলে অবশ্যই আমি জীবনে অনেক কিছু করতে পারবো। আর যদি না করেন তাইলে তো আর কিছু করার নাই। যাই হোক, সবার দোয়ায় সবাই ভালো আছে, কিন্তু আমি ভালো নাই। আমার টাকা পয়সা নাই। মানুষ ভালো থাকে হয়েছে টাকা পয়সায়। আমার টাকা নাই, পয়সা নাই, আমি অটো চালাই, খাওয়ার মতো কোনো ই নাই, রোজগারের কোনো সিস্টেম নাই। অটো যদি নিজের থাকতে তাইলেও পরিবার নিয়ে চলতে পারতাম, কিছু খাইতে পারতাম। এখন করার কিছু নাই, এই অটো নিয়ে পড়ে আছি রোডে। যাই হোক, সামনের দিকে ধরলাম ক্যামেরাটা। এই যে ফোন গো কিনছি 3000 টাকায়, 3000 টাকা দিয়ে ফোন গো কিনছি পুরান। একবার ক্যামেরা ওই পিসের গো ভালো, সামনের গো চেহারা মেহারা চিনে না, থতমা টতমা কিছু চিনে না। খারাপ ক্যামেরা, এই ক্যামেরার ছবি কেউ দেখেও না। ওই সামনে বাস আইছে, পাশে যাইতে হইবে, ওই সিগন্যাল দেয় না, বাসওয়ালারা মারিয়ে দেয়। অটোওয়ালাকে কেউ চোখে দেখতে পারে না, আর অটোওয়ালা কেউ দেয়ও না। এখন ঈদের গোন মানে 10 টাকা ভাড়া বেশি দেবে, হ্যাঁ না। এই উদ্যা মগো নিজস্ব চেনা জানা লোক যদি ওঠে, হ্যাঁ নামিয়ে আড্ডে যায়, টাকা দেয় না। তারপর অটোওয়ালাকে মানে জোতার দিয়ে পিটায়, পিসের দিয়ে পিটায়, কুড়াল দিয়ে পিটায়, কেউ ভালো ঠায় না।
কি করবো কন, এই জগতে টাকা পয়সা ছাড়া চলা যায় না। এই এখন যদি আপনারা মোরে হেল্প করেন, মোরে যদি হেল্প করেন তাইলে মুই জাগতে পারবো। যাই হোক, লাইভে একজন যুক্ত হইলে লাইক দিয়েছে, এটা কোনো কথা না, একটা লাইকের দাম অনেক। যাই হোক, তাকে আমি এমনটাই দোয়া করব যে সে যেন ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে। দর্শকবৃন্দ, দেখতে দেখতে চলে আসলাম ভাঙার কাছাকাছি, সামনেই কিন্তু ভাঙা। যেহেতু আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি অটো লইয়া, এখন যামু ঢাকা, যাইয়া বোতল মোতল টোহাইয়া খামু, মোরে তো কেউ চাকরি বাকরি দেয় না। যাও, রওনা দিলাম, এখন যাই ঢাকা যাই, যাইয়া দেখি কি করা যায়। এক ভাই পাঙ্কু ভাই মোটর সাইকেল লইয়া সামনে ই করতে আছে, মোরে মনে হয় পিডাইবে, এই অটো থামাইয়া মোরে পিডাইবে। কারণ হেল লাগিয়া ওই পোলাটায় মোরে ব্যারিকেড দিয়েছে, মোরে কেউ বাঁচান। মুই আছি ঢাকার এই মাওয়া রোডের কাছাকাছি, এখানে কোনো থানা মানা কিছু নাই, পুলিশ মোরে পিটাইতে পারে। যাই হোক, চেহারা পাঙ্কু থাকলেই যে কামাইবে এটা কোনো কথা না। আসল হয়েছে মানুষের মনুষ্যত্ব বোধ আর চাকরিজীবী, এছাড়া কোনো কাম হয় না। আমি আসলে ইউটিউবে নতুন, যে পেশাল ফুটমু আপনি লাগে, সেই পেশাল পড়ার সময়ও মুই পাই না। মুই চালাই অটো, মুই অটো চালাইয়া সময় পাই, এই কথা কওয়ার কি সময় আছে? যাই হোক, তারপর অটো লইয়া যেহেতু ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি, যা না যাইয়ে থাকবো না, আমার যাইতে হইব, ওখানে আমার কাম আছে। ওভারটেক করতে হইবে, ভ্যান বহু ডিস্টার্ব দিতে আছে, মেলা ডিস্টার্ব দিতে আছে, অটোর নাই পাওয়ার যে ভ্যানটারে ওভারটেক করমু। আর যাই হোক, দিলাম একটু পাওয়ার বাড়াইয়ে, চার্জ নাই তাতে কি হয়েছে, কি হয়েছে, ভালো পাওয়ার আছে অটোতে। এখন ভাই, আমরা যারা আমার ভিডিও দেখতে আছেন, লাইভে আছেন, আমি একটা গরিব মানুষ ভাই, আমার যদি প্লিজ একটা সাবস্ক্রাইব করেন তাইলে আমি জাগতে পারি ভাই। আপনার পাও ধরছি ভাই, আমার একটা সাবস্ক্রাইব করেন। আমি কি করবো, 350 টাকা ভাড়া দিয়ে এই অটো নিয়ে সারাদিন রোডে থাকি। যদি আমার একটা সাবস্ক্রাইব করেন তাইলে আমি এই চ্যানেলটা জাগাইতে পারি, আমি কিছু করি, আমার পরিবারের খাওয়াইতে পারি, চলতে পারি।
এক ভাই একটা লাইক করছে, আমি তার জন্য দোয়া করি, সে যেন ভালো থাকতে পারে, সে যেন সুখে থাকতে পারে, তার পরিবার নিয়ে ভালো থাকতে পারে। এইটাই। যাক, প্রায় কাছাকাছি চলে আইছি, মেলা দূর সামনে হইলে ওটা কোথায় ওই সাইনবোর্ডে লেখা আছে, জায়গাও চিনি না, মূর্খ মানুষ। লেখাপড়া করলে তো আইজ অটো চালান লাগবে না। যাও, সামনে ব্রিজ আছে, আবার টোল আলা ধরবে আনে, হ্যাঁ টা চাইবে আনে, হ্যাঁ পামু আনে কমবে, পকেট দিয়ে বাইরে লওয়া লাগবে একটু পরে। ওরে মাওলা, এ চালাইয়ে যান, চালাইয়ে যান, চালাইয়ে যান, তেল নাই। এই সামনে মোর দুলাভাই বাড়ি, ওইখানে ঢুক মু আজকে ঢাকা যা মুনা কাইজা মুয়ানে। এখন তেল শেষ হয়ে গেছে তো, অটো আবার মোবাইলে চলে। এখন এই তেল শেষ হয়ে গেছে, এখন যামু, যাইয়ে দেখি কি করা যায়। যদি ভাত টাত রান্ধে পাইলে উজলাইয়ে খাইয়া আবার সেট করিয়ে চললিয়ে আমু, অত ঝামেলা আছে। নোবডি বিগ হাউস, এটা হইলে এলাকা, বিশাল ব্রিজ। এই কি অটো লাগে ওটা যায়। যাই হোক, পাওয়ার তো কম দিই না, কিন্তু সামা ভাঙ্গা তেল লাগে এতে। এই এই দেখেন, এই হাওড়া ব্রিজ, এইতে নৌকা ডোব দে আগে, ট্রলার ডোব দে, ভ্যান ডোব দে, অনেক কিছু ডোব দে, ট্রলার, নৌকা, ট্রাক, এগুলো চলতে তো এই খালে। যাও, এখন চলে না, আমি টল দেবো ভাই। মোবাইল এর মধ্যে থইয়া দি, পকেট দিয়ে 10টা টাকা ভাই। मेरा दिल भी।
যাই হোক, টোল দিয়া বাইরাইলাম, টোলটা দেওয়া তাই ইয়ানে দিছি ওই পিছে ব্রিজের মধ্যে। এ ভাঙ্গিয়া লাইছে আওয়ামী লীগ এলারা না বিএনপি এলারা কইতে পারি না, টোল এই জায়গা আগে নেতে, এখন নেয় না। যাই হোক, টোল যে কায়দায় দিছি, এতে মেলা টোল দিছি প্রায় 10 টাকা। 10 টাকা না দিলে হইতে, কিন্তু ব্রিজ হইলে 70 বছর আগের ব্রিজ, এখনো টোল নেয়। টোল দিয়া চললে আইছি, 10 টাকা পররাত করিয়া কইছি, ভাই মোর দ্বারা টাকা নাই, মুই খয়রাতি মানুষ, মোর দ্বারা দিয়ে 5 টাকা নেন। হ্যাঁ হইবে না, হ্যাঁ 10 টাকাই দেওয়া লাগবে। এই 10টা টাকা আমার ইনকাম করতে 1 ঘন্টা সময় লাগে। সেইটা দিয়ে আইছি। যাও। আবার লাইভে দেয় অনেকজনে ঢুকিয়ে যায়, আবার অনেকে দেয় না। এখন কি কমু কন? যাই হোক, মোরে যদি সাবস্ক্রাইব করে তাইলে মুই একটা জীবনে কিছু করতে পারবো, সাবস্ক্রাইব না করলে কিছু করতে পারবো না। মুই চলে আইছি পিরিজপুর, এটা হইলে পিরিজপুর আশুলিয়া থানা। ধানমন্ডি এলাকায় ও গাড়ি চলে, অটো, তাই সমস্যা আছে, ঝামেলা ছাড়া তোর কোনো ই নেই। সরাসরি লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে একশের thank you আর ধন্যবাদ। যাই হোক, 14 মিনিট লাইভ করলাম, আবার কর্ম ফেরিগেট যাইয়া। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর না সবাই বললে ভালো থাকেন। আর ঘুমান, এখন দুয়ার হইছে তো, এখন ঘুমান, দুয়ারে সবাই ঘুমান, দুয়ারে কেউ জাগিয়ে থাকেন না, রাইতে কিন্তু মাথা ঘুরাইবে। এখন দুয়ারিয়ালে না ঘুমাইলে মোর রাইতে একসের হোগা ব্যথা হরে, মাথা ব্যথা হরে, এর লাগিয়া দুয়ারে ঘুমাইতে হয়। এগুলো আপনারা বোঝ দইবে। এখন লাইভে আইছিলাম, কেউ নাই, গাড়ি লইয়ে বাইরে আইছি, এখন হরমুখী পেসেঞ্জারও নাই। পরে লাইভে আইছি, দোলাবার সামনে মারিয়ে দেবে, ঠ্যাঙাত পাও সব ভাঙিয়ে দেবে। আরে মাওলা, এখন তারাও একটু সেট করিয়ে উঠতে এনে সিগন্যালের বাইরে পড়ে গেছি তারা। এ ভান্ডারিয়া, ভান্ডারিয়া।